নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও তো ভালোই আছি। তা আপনাদের সাথে আবার চলে গেলাম গল্প করতে। আজকে একটা দারুণ জিনিস দেখাবো। আমার ছেলে যে এই মাত্র আসলো চাঁদপাড়ার থেকে, এসে দেখুন জামা প্যান্ট খুলে চলে গেছে পুকুরে। পুকুরে গিয়ে এইটা পেতে কি মাছ পেয়েছে, কটা মাছ পেয়েছে দেখি।
চাঁদা মাছ
চাঁদা মাছ পেয়েছে 6-7টা।
আরো ছিল এইখানে, নিচে ছিল, এই ফুলকো দিয়ে পড়ে গেছে।
দেখুন কত সুন্দর, খাওয়ার থেকে তো দেখাতেই আনন্দ।
এ দেখুন এখানে কি সুন্দর লাগছে, কালো কালো পিঠটা।
সুন্দর মাছগুলো।
এই পুকুরের যে মালিক আমাকে না বকে আর ধরতে সাহায্য করেছে, পেতে দিয়েছে, তুলে দিয়েছে।
তাই পুকুরের মালিক ওকে মাছ ধরতে সাহায্য করেছে। বকবে কি,
বকি
এক জায়গাতে এসেই আবার চলে গেছে মাছ ধরতে।
নটা
ও 9টা মাছ পেয়েছে।
নয় নটা। বাবা
তো বন্ধুরা, ওরা তো গেছিলো চাঁদপাড়ায়, তো আমি তো এই যে যথারীতি ডান্স বলছি কেন, রান্না বান্না করে ফেলেছি।
ফুলগুলো বেঁধে দাও ঠাম্মা। এই দেখো এক খাপে প্রত্যেক জায়গা পেয়েছি, কিন্তু এক জায়গায় একটা উঠিনি, ওই জায়গা পেয়েছি মাঝখানে দুটো, তারপরে
আজকে একদমই অল্প রান্না। এই যে প্রথমে ভাত, ভাতের মধ্যে আছে একটু ওই আপনারা সবাই চেনেন মেটে আলু। মেটে আলু তো নিচেরটুকু, আর ওপরে যে আলুগুলো হয়ে থাকে কোথায়, এটা তো ছোট মোটা মোটা আলু ওপরেও হয়ে থাকে। তার একটা সেদ্ধ দিয়েছি, অনেকদিন ধরে ছিল, একটা দেখি নষ্ট হয়ে গেছে। আমি তো খাই না, তরকারিতে দিলে তরকারিটাই মানে অত বেছে বেছে তো খাওয়া যায় না, তাই সেদ্ধ দিয়ে দিয়েছি। যদি ভালো গলে তো ছেলের বাবা খাবে, ওইটা সেদ্ধ দিয়েছি। আর এটা যে কালকে চাল কুমড়ো করেছিলাম আর হাফ ছিল, রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, সেটা ঘন্ট নিরামিষই, কোনো ওর ভেতরে মাছ টাছ কিছু নেই। আর এটা হচ্ছে ফুলকপি আর আলু দুটোই সেদ্ধ করে ফেলে দিয়েছি জল। ফুলকপি আলু দিয়ে ওই পোনা মাছের ঝোল, একদম সাদা মাটা, মানে সাদা মাটা মানে কাঁচা লঙ্কা দিয়ে এই যে মাছের ঝোল। আজকে এসবই রান্না, বেশি কিছু হয়নি। বাইরের ওয়েদারটা তো দারুণই, মানে রোদ তো প্রচণ্ড। আজকে এত রোদ দেখে দেখে আমাদের ওখানে মাঝে মাঝে এখান থেকে দুটো দাঁড়ার সাপ ঘোরে। আজকে একটু আগেই দেখলাম এই জায়গাটা বড় একটা হলুদ দাঁড়ার সাপ শুয়ে রোদ পোহাচ্ছিল, এখন আর নেই।
এই যে দেখুন, সেই বেগুনটা দেখিয়েছিলাম, আবার ভালোই বড় হয়ে গেছে। এই বেগুনটা একটু কেমনটা শুটকো শুটকো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।
ওই গন্ধে
আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।